আজ এই ব্যাটালিয়নের দশম প্রতিষ্ঠা বার্ষিকী। অত্র ব্যাটালিয়ন দুই হাজার পনেরো সালের তিন ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলনের মাধ্যমে প্রতিষ্ঠা লাভ করে। প্রতিষ্ঠা লাভের পর দুই হাজার উনিশ সালের পঁচিশে জুলাই রহনপুর ব্যাটালিয়ন নামে স্থায়ীভাবে চাঁপাইনবাবগঞ্জ হতে বর্তমানে বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয়। আমরা আনন্দের সাথে জানাচ্ছি, গত ছয়ই অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে অত্র ব্যাটালিয়ন মহানন্দা ব্যাটালিয়ন হিসেবে কার্যক্রম কার্যক্রম চলমান শুরু করেছে। অদ্যাবধি এই ব্যাটালিয়ন সীমান্তবর্তী শিবগঞ্জ এবং ভোলাহাট উপজেলার সর্বমোট পঁচাত্তর কিলোমিটারের মধ্যে সোনামসজিদ বিইউপি সহ সর্বমোট সতেরোটি বিইউপিতে নিয়োজিত থেকে নিরবিচ্ছিন্নভাবে দায়িত্ব পালন করে আসছে। এই ব্যাটালিয়নটি নিশ্চিত সীমান্ত প্রহরা সহ নারী, শিশু, মাদক দ্রব্য পাচার রোধ সহ চোরাচালান দমনে উল্লেখযোগ্য সাফল্যের পাশাপাশি দুইটি জেলা চাঁপাইনবাবগঞ্জ ও পাবনার আভ্যন্তরীণ আইন শৃঙ্খলায় রক্ষায় বেসামরিক প্রশাসনকে সার্বিক সহযোগিতা সহ নানাবিধ কার্যক্রম পরিচালনা করে আসছে। আমি অত্যন্ত গর্বের সাথে জানাচ্ছি, অত্র ব্যাটালিয়ন বিগত এক বছরে পাঁচটি দেশি বিদেশি অস্ত্র, গোলাবারুদ, দেশীয় হাতবোমা, পেট্রোল বোমা ইত্যাদি বিভিন্ন প্রকার মাদকদ্রব্য, অন্যান্য চোরাচালান মালামাল সহ তেরো কোটি চৌষট্টি লক্ষ টাকার চোরাচালান মালামাল এবং সাতষট্টি জন চোরা কারবারিকে আটক করতে সক্ষম হয়। তাছাড়াও মহাপরিচালক মহোদয়ের বলিষ্ঠ নেতৃত্ব, সাহসী অনুপ্রেরণায় অত্র ব্যাটালিয়নের সকল পদবীর সদস্যরা গত জানুয়ারি দুই হাজার পঁচিশ মাসে চৌকা কিরণগঞ্জ সীমান্তে চাঁপাইনবাবগঞ্জের স্থানীয় জনসাধারণকে নিয়ে বিএসএফ কর্তৃক অনুমোদনবিহীন কাঁটাতার বেড়া নির্মাণ এবং বাংলাদেশি কৃষকের গাছ কাটাকে কেন্দ্র করে সৃষ্ট সম্ভাব্য রক্তক্ষয়ী সংঘর্ষ প্রতিহত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে সক্ষম হয়,
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
যা দেশীয় আন্তর্জাতিক গণমাধ্যমে প্রশংসিত হয়েছে। এই দেশপ্রেম ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। গৌরবোজ্জ্বল এবং আনন্দময় আজকের এই দিনে আমি অত্র ব্যাটালিয়নের সকল অফিসার, জুনিয়র কর্মকর্তা, অন্যান্য পদবী সৈনিক ও অসামরিক কর্মচারীর পক্ষ হতে অত্যন্ত কৃতজ্ঞ চিত্তে শ্রদ্ধাভরে সকল ঊর্ধ্বতন কর্মকর্তাদের অবদান এবং দক্ষ নেতৃত্বের প্রতি একাত্মতা ঘোষণা করছি। আমি এই তাৎপর্য দিনটিতে আরও স্মরণ করছি প্রাক্তন অধিনায়কবৃন্দ, প্রাক্তন সকল বিজিবি সদস্যদের, যাদের বুদ্ধিমত্তা, জ্ঞান, সঠিক নির্দেশনা, নিরলস প্রচেষ্টায় আজকে আমরা এই ব্যাটালিয়নটি পেয়েছি। আমরা কৃতজ্ঞ কৃতজ্ঞ চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসনের কাছে তাদের সার্বিক সহযোগিতায় ভূমি অধিগ্রহণ থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে সহযোগিতা করে আমাদের চলার পথকে আরও মসৃণ করেছে। অপারেশন ও প্রশাসনিক বিভিন্ন দায়িত্ব পালনে সেনাবাহিনী, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, র্যাব, কাস্টমস, ব্যবসায়িক সংগঠন এবং সাংবাদিকবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজকের এই বিশেষ দিনে ফজরের নামাজ বা দোয়া দরুদ উদ্বোধন করেন। হে আল্লাহ, বর্ডার গার্ড বাংলাদেশের উপরে আপনার হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।